Good morning friend, welcome to my another video. তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা সব দাদা ভাই সবাইকে। হ্যাঁ, এখনকার সবাই বোনেদেরকেও রক্ষা করার জন্যই রাখি পরানো হয়। তো আমি আমার সব ভাই দাদাদেরকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি, দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে দুজন গেস্ট আসবে। তো কে কে দুজন গেস্ট আসবে সেটা না হয় আমার ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আজকে অনেক কিছু ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো, অনেক কালকে কিছু কেনাকাটা করেছি, অনেক মানে কেনাকাটা করেছি বলতে আমারই কিছু কসমেটিক্স কিছু কিনেছি। আজকে সন্ধেবেলা মানে কিছু জায়গায় যাওয়ার আছে, তো দেখা যাক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেরকমই প্ল্যানে আছে। আর তো চলো ভিডিওটা বেশি বড় না করে কাজগুলো কমপ্লিট করে নিই, আর তোমাদের সাথে কথা বলি আর শেয়ারও করি।
তারপরে দিদি আর বোনঝি এসেছিলো, তো সেইটা আর ক্লিক করা হয়নি। সত্যি কথা বলতে ওরা যখন বাড়িতে আসে ওদেরকে নিয়ে মাতামাতি, আর কোনো মানে ফোনটা ধরার কোনো সুযোগই পায় না। আর ফোনটা ধরার সুযোগ তো স্কোপের কোনো দূরের কথা, আমার ফোনটা নিয়ে ওরা বসেই থাকে। তারপরে এই যে দাদা দাদাকে দিদি রাখি পরিয়ে দিচ্ছে, রাখিটা একটু জাস্ট লুজ হয়ে গিয়েছে, মানে টাইট না লুজ সামথিং কিছু একটা হয়েছিল। ও খাচ্ছিলো, খেতে খেতে বললো যে আমাকে এটা ঠিক করে দে, মানে আর ও বেশিক্ষণ রাখি পরে থাকতে পারে না, ও তক্ষুনির মধ্যে তক্ষুনি আবার খুলে দেবে, এই রকম টাইপের। তারপরে সেই দিনে আমাদের প্ল্যান ছিল যে আমরা একটু কোথাও বেরোবো, বিকেলের দিকে বা দুপুরের দিকে কোথাও একটা বেরোবো, কিন্তু বেরোনোটা পুরো মাটি হয়ে গেল। আর এই যে এইরকমভাবে বৃষ্টি ঝড় হচ্ছে, পুরো পুরো বেকার হয়ে গিয়েছিলো। তারপরে আমি আমার বোনঝির জন্য, মানে আমার সোনামায়ের জন্য রান্না করেছিলাম ওর স্পেশাল চিকেন আর চাটনি। তারপরে কিন্তু আমাদের বৃষ্টি কম, মানে যখন দেখলাম যে একটু বৃষ্টি কমেছে তখনই একদম, আর যেহেতু বেরোনোর একটা প্ল্যান ছিলই তো সেই জন্য বেরিয়েই পড়লাম। এটা হচ্ছে ময়দান, তোমরা হয়তো সবাই জানো, সবাই হয়তো চেনো ময়দানের শরৎ সদনের ওইখানটায় যে মার্কেটটা, সেই মার্কেটে আমরা গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তারপরে ওখানেই একটা শপিং মল একটু দূরে ছিল, সেই শপিং মলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তারপরে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিলো, বাড়ি থেকে অনেক ফোন টোন করছিলো, কিন্তু তাও কিছু করার নেই, মানে সেদিনে কেনাকাটাটা করতে হবেই। তো ও এসেছিলো, ও কালকেও চলে যাওয়ার কথা। তারপরে আমাদের বাড়ির সামনে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, ট্রেনে ট্রেনে করে গিয়েছিলাম।
ট্রেন থেকে মানে ট্রেনে এত ভিড় ছিল, মানে তোমাদের সাথে আর ক্লিক করার কোনো টাইমই পাইনি। তারপরে আমার বাড়ির সামনে আরেকটা মল ছিল, সেখানে আমার কিছু কেনাকাটা করার ছিল, যেহেতু অনেক অফার দিচ্ছিলো। দিদি বললো যে না আমি যাব না, কিন্তু ওকে জোর করে নিয়ে গিয়েছিলাম। আমি কিছু জিনিস কিনেছিলাম আর কি।
চ চলে গেল তো।
তো এই যে এই জিনিসগুলো তো দেখো, মানে বেসিক্যালি আমার খুব প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিনেছিলাম। এইগুলো নুডলস, হুক্কা নুডলস ছিল, বিস্কিট ছিল, এইরকমই টুকটাক কিছু জিনিস ছিল যেগুলো আমার খুব প্রয়োজন। মানে কোথাও গেলে ক্যারি করার জন্য এরকম ছোটো ছোটো নুডলসের প্যাকেট আমার খুব সুবিধা হয়। চায়ের প্যাকেট একটা নিয়েছিলাম, আর ওই ট্রিটটা হচ্ছে ওর জন্য। ও কিছু মানে এই নুডলসগুলো যেহেতু আমাকে থ্রি মানে তিনটে একটার সাথে দুটোর সাথে একটা ফ্রি দিয়েছিলো, তো সেই জন্য আমি বললাম যে তুই কি নিবি? ও তো না তো কোনো প্রশ্নই ওঠে না, বললো হ্যাঁ মাসি আমি নেবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুই নিয়ে নে। আর মানে ওখানে আমাদের এখানে যে মানে মলটা ছিল, সে মলে অনেক কিছু অফার সে সময় ছিল বলেই বেসিক্যালি আমি গিয়েছিলাম। আরও কিছু টুকটাক পার্সোনাল কিছু জিনিস কেনারও ছিল। তারপরে এই যে ড্রেসগুলো দেখছো, এগুলো কিন্তু মাম্মামের জন্য, মানে মাম্মাম বলতে আমার দাদার যে মেয়ে ছোট্টটা, ওর কথা বলছি। তো ওর জন্যই কিনা হয়েছিল। মানে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এইটা তো খুব কিউট। তোমরা নিজেরাই বলো যে এই ড্রেসগুলো কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই কুর্তিটা তো আমারই, সেটা দেখেই তোমরা বুঝতেই পারছো। আর এই ব্লাউজগুলো কিন্তু খুব ভালো, খুব রিজনেবল প্রাইসে দিদি কিনেছে, আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু যেহেতু শাড়ি ছিল না সেরকমভাবে ম্যাচিংয়ে, তো সেই জন্য আর ব্লাউজগুলো কেনা হয়নি। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে আমার কিছু পার্সোনাল কিছু পার্সোনাল কাজের জন্য বলতে আর টুকটাক আমার কিছু জিনিস কেনার ছিল আর কি, body wash, face wash, toothpaste, তো শ্যাম্পু, এইসব মানে যেগুলো রেগুলার লাগে আর কি যে জিনিসগুলো, সেগুলো মানে হ্যান্ড ওয়াশ, তো সেগুলো আমি কিনেছিলাম। কেন কিনলাম, এত মার্কেটিং কেন, তোমরা হয়তো একটু হলেও গেস করতে পারছো যে হ্যাঁ আমার মানে আমি কোথাও হয়তো যাবো সেই জন্যে। বেসিক্যালি মানুষেরা কোথাও গেলেই সে মানে ইউজ করে। এটা একটা পারফিউম, মানে আমি একদম ছোটো ছোটো মিনি কেনার মানে চেষ্টা করেছি আর কি। আর এগুলো বেসিক্যালি না এমনি নর্মাল যে স্টেশনারি দোকানে পাওয়া যায় না, ঠিক আছে। আর হ্যাঁ, ক্যামেরাটা কেন প্রবলেম হলো, আমি স্ট্যান্ডে রেখেছিলাম, তারপরে আমার হঠাৎ করেই স্ট্যান্ডটা থেকে ক্যামেরাটা পড়ে গেল, তো মানে ফোনটা, তো সেই জন্য ক্যামেরাটা তখন একটু নড়ে গিয়েছিলো। এমনি জাস্ট রেগুলার রেগুলার যেগুলো ইউজ করা হয় সেইগুলো আমি কিনেছিলাম। আর এই জিনিসগুলো না তোমরা মানে কি বলো তো, দোকানের থেকে আমার মনে হয় শপিং মলে খুব ভালো। আর কিছু মেডিসিন কিনেছিলাম। তারপরে আমি ওখান থেকে পড়াতে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম আমার স্টুডেন্ট আমাকে রাখি পরিয়েছিল সে। তারপরে খুব খিদে পেয়েছিল, ডিনারটা খুব তাড়াতাড়ি করা হয়ে গিয়েছিলো সেই দিনে।